বক্তাদের গলা, যেমন আমি একটা বক্তা, আমি একটা কি বক্তা। কাজী নজরুল ইসলাম বলছিল আমি কম বক্তার দলে, আমি একটা বক্তা, তাহলে এটা একটা গলা, এটা কি? আমি কিন্তু গত মাসে 9 দিন একটানা ওয়াজ করতে পারি নাই, এই গলা এভাবে বসে গেছে, একটা আওয়াজ আসে নাই, একটা আওয়াজ। তাইলে আমি বুঝছি মুস্তাকুন্নবী এত ফুটানির কিছু নাই, এটা আমার, এটা আপনার না, এটা কার বলেন? আচ্ছা কিভাবে বসাই দিল এটা? হ্যাঁ, কাঁদছি মনে মনে, রব শেষ তো হয়ে গেল। এখন চোখে আস্তে আস্তে জবাব দেয়। চোখে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে চোখেও তো জবাব দিতেছে। তাইলে বোঝা গেছে চোখ এটা আমার না, এটা আমার না, আমার রবের দেওয়া নেয়ামত। কার দেওয়া নেয়ামত? এই জন্য শুকরের সবচেয়ে দামি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেঈমান বেঈমানদের কাফের কাফের কেন বলে? কাফের কাফেরকে কাফের জন্য বলে, সে শুকর আদায় করে না। কথা কয় না। এই শুকরের বিপরীত শব্দ কি ওলামা একরাম বলেন তো? শিন কাফরা শুকরুন, এর বিপরীত শব্দ কি? কুফরুন। বলেন শুকরের বিপরীত কি? তাহলে কালেমায় কুফরের বিপরীত যদি কালেমা ঈমান হয়, তাহলে ঈমানের বিপরীত শুকর হয়, ঈমানের বিপরীত কুফর হয়, তাহলে কুফরের বিপরীত শুকর হয়, তাহলে শুকরের কালেমা কালেমায় তয়্যিবা। সুবহানাল্লাহ বলে না? তাহলে শুকরের কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে শুকরের শিখানো শব্দ, শুকরের শব্দ রব্বি কারীমের শিখানো শব্দ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য তাফসীরে জালালাইনের মধ্যে আলহামদুলিল্লাহ, আরে তাফসীরে হ্যাঁ জালালাইনের মধ্যে তাফসীরে আলহামদুলিল্লাহর মধ্যে কি বলছে? হাযিহি মাকুলুন, হাযিহি মাকুলাতুন বিআলসিনাতিল ইবাদ। এটা হলো আল্লাহর শিখানো শব্দ, বান্দার জবানে বলা শব্দ। কার বলবে কে? আজীব না? জালালাইন ব্যাপার। হাযিহি মাকুলাতুন ইবাদ। এটা হলো বান্দা আল্লাহর শিখানো শব্দে। বান্দা যেন বলল, আল্লাহ আমি আপনার প্রশংসাটা কেমনে করব, আপনার শুকর আদায় আমি কেমনে করব, আপনি এত বড় এত বড়। যেমন না আমাদের মেহমান আসলে তো আমাদের ঘোষক কি বলে, আমরা মেহমানের শুকর আদায় কিভাবে করব, বলে কি বলে না বলেন? তিনি আমাকে এত কিছু দিয়েছেন, তার শুকর আদায় আমরা কিভাবে করব, এভাবে বলে না বলে না? তো বান্দা যেন বলল, আল্লাহ আমি আপনার শুকর আদায় কেমনে করব, তো আল্লাহ তাআলা বলেন তুমি এভাবে বলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য বুখারী মুসলিমের হাদিস, কোন মানুষ যদি একবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে সালাসুনা হাসানা, 30টা হাসানা দিয়ে দিবে। আপনি প্রশ্ন করেন, হুজুর 30টা হাসানা মানে কি হবে, 30টা হাসানা মানে কদ্দুর? আমি যেন বললাম জিবরিল একটু বলুন তো 30টা হাসানা দিয়ে আমি কি কি পাবো? 30 টাকা দিয়ে যেমন কি কি পাই, 30 টাকা দিয়ে 1 কিলো কচু তো পাওয়া যায়। বাংলাদেশে কচুর দাম সবচেয়ে কম, কচুও পাওয়া যায় না। ইন্না লিল্লাহ। আচ্ছা বাহাল কি বলছিলাম, জিবরিল 30 হাসানা দিয়ে কি হবে, 30 হাসানা দিয়ে আমি কি কি পাবো? জিবরিল যেন বললেন রাসূলকে জিজ্ঞেস করো 30 হাসানা দিয়ে কি কি পাবো। ইয়া রাসূলুল্লাহ, আমি সুরত আঁকছি আপনার কাছে, আমি যেন সুরত বয়ান করছি। ইয়া রাসূলুল্লাহ 30টা হাসানা দিয়ে আমি কি কি পাবো? জিবরিল বলেন, রাসূল বলেন দেখি জিবরিল কি বলে। জিবরিল বলুন তো 30টা হাসানা দিয়ে কি কি পাবো? এবার জিবরিল বলে 30 হাসানা দিয়ে কি কি পাবেন রব ছাড়া কেউ জানে না। আমরা সালাসুনা হাসানা, বুখারী মুসলিম সালাসুনা হাসানা, আমরা জানছি 30টা নাকি, এর বাইরে আমরা আর কি পাচ্ছি? বুঝেন নাই কথা? হইতে পারে 30টা হাসানা দিয়ে 40টা পৃথিবী হয়ে যাবে, হইতে পারে 30টা হাসানা দিয়ে 40 লাখ হুর হয়ে যাবে, 40 লাখ গেলমান হয়ে যাবে, 40 লাখ গাছ হয়ে যাবে, 40 লাখ ফুল হয়ে যাবে, 40 লাখ ফল হয়ে যাবে। আরে কি কি হবে আল্লাহ ছাড়া? সুবহানাল্লাহ, কি রেখে দিয়েছেন রব আমাদের জন্য, আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য চলেন নিয়ত করি, শুকর আদায় করবো তো ইনশাআল্লাহ। এবার শুকরের ফেলি নমুনা, ফেল দিয়ে কোন কাজ দিয়ে শুকর আদায় করবেন? শুকরের ফেলি নমুনা হলো জামাতের সাথে নামাজ। সুবহানাল্লাহ বলেন। এজন্য কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, সে আল্লাহর দরবারে আশা করা যায় শুকর গুজার। সে আল্লাহর দরবারে কি? শুকর গুজার। আর যদি শুকর গুজার বান্দা হয়, আল্লাহ তাআলা বলেন সানাজজি শাকিরিন, আমি শুকর গুজার বান্দাকে নিজ হাতে জাযা দেব। কি ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, আমি রব অবশ্যই শুকরগুজার বান্দাকে জাযা দেব। আল্লাহুম্মা জাআলনি মিনাশ শাকিরিন, আল্লাহ আমাকে শুকরগুজার বান্দা বানান। আপনি নিজেরটা নিজে বলেন, আপনি আমারটাতে আমিন কইছেন কা? আপনি নিজেরটাতে কোন, আল্লাহ আমাকে শুকরগুজার বান্দা বানান। বলেন, আল্লাহ আমাকে শুকরগুজার বান্দা বানান, আল্লাহ আমাকে কালেমাওয়ালা বানান, আল্লাহ আমাকে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। মালের শুকরিয়া কি? মালের শুকরিয়া, মালের শুকরিয়া। তাহলে আল্লাহ আপনি আমাকে মাল দিলেন, মুখেও বললেন, এবার দিলে দিলে বললেন আলহামদুলিল্লাহ। এবার 3 নাম্বার, তাসরিফুহা লিমারদাতি ওয়ালিহা, মালকে আল্লাহর মর্জি মতে ব্যবহার করা। মালকে আল্লাহর মর্জি মতে কি করা? মোবাইলে যে টাকা দিয়ে এমবি কিনেন, এমবি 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 নি বলে, আমি আলহামদুলিল্লাহ জীবনে কখনো কিনি নেই, আমি জীবনে কখনো কিনি নেই। আমি এটাকে জায়েজই মনে করি না। আমি বলি এমবি ভরা জায়েজ কেমনে হবে? যে এমবি দিয়ে ছবি আসবে, তো মূর্তি কিনা যদি জায়েজ না হয়, এটা দিয়ে ছবি আসবে, এটা কিনা জায়েজ হয় কেমনে? বাকি আলু মুরুবি মাকাসিদিহা, কেউ যদি ওয়াজ শোনার লাগে ঢুকায়, আশা করা যায় জায়েজ। হাও কনা নাও কনা, আলু মুরু বিমাকাসিদিহা, যদি কেরাত শোনার লাগে এমবি ঢুকা হইতে পারে জায়েজ, আর গুনাহ করার লাগে এমবি ঢুকা, তাহলে এটার নাম মালের শুকরিয়া আদায় কি হবে? তাসরিফু আলি মারদাতি ওয়ালিহা, মাল আল্লাহর মর্জি মতে ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা দাওরা হাদিস পড়েছি, আল্লাহ তাআলা যারা আমাদেরকে, যিনি আমাদেরকে এলেমের দৌলত দিয়েছে, তো এলেমের শুকরিয়া আদায় কি হবে? মোবাইল চাওয়া, না তাসবিহ পড়া, না তেলাওয়াত করা, না মোবাইল চাওয়া। তাহলে মালের শুকরিয়া আদায় যদি ভিন্ন হয়, এলেমের শুকরিয়া আদায় হতে হবে, হবে কি হবে না বলেন? আর আমার ওয়াজের শুকরিয়া আদায় কি? আচ্ছা, ওয়াজের শুকরিয়া আদায় কি? সুবহানাল্লাহ। আর যারা শোনেন আপনাকে শুকরিয়া আদায় কি? এবার দেখুন না, আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজ কিছুটা বুঝে আসছে কিনা বলেন? চলেন নিয়ত করি, আজ থেকে প্রতিদিন কালেমায়ে তয়্যিবা 100 বার পড়ব, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। 2 নম্বর ওয়াদা, আজ থেকে জামাতের সাথে নামাজ পড়ব ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ, হাত তোলেন ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা। এই দুইটা গেল। তিন নাম্বার হলো আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ছেলে মেয়েকে কি? আচ্ছা, ছেলে মেয়ে কি আপনার আল্লাহর নিয়ামত কিনা? আচ্ছা, যার হয় নাই তাকে জিজ্ঞেস করেন, যার ছেলে নাই তারে জিজ্ঞেস করেন, যার মেয়ে নাই তাকে জিজ্ঞেস করেন, আর যার ছেলে মেয়ে কোনোটা নাই তাকে জিজ্ঞেস করেন। তাহলে আমার ছেলে মেয়ে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত কিনা? তাহলে শুকর আদায় কেমনে হবে? ওই তিন নাম্বারটা, এই ছেলে মেয়েকে দিন শিখানো। ছেলে মেয়েকে কি শিখানো? এই জন্য আমি তো প্রতিদিন হাত তুলি, আলহামদুলিল্লাহ, আমি তুলি, আপনারা তুললেন না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই।